প্রতিদিন সকালে আপনার ভাইয়ার সাথে ঝগড়া লেগে লেগে আবার ঝগড়া হয় না, এরকম একটা অবস্থা, বিরক্তি বিরক্তি ভাব ওনার। কেন জানেন এটা? বিরক্তি হওয়ার কারণ হচ্ছে উনি একজন পাঞ্চুয়াল মানুষ, সকালে অফিসে ঠিক নয়টার আগে ঢুকবে। আর আমিও বলতে গেলে পাঞ্চুয়াল। এবার আবার বলিয়েন না যে আমি মনে হয় পাঞ্চুয়াল না, আমিও পাঞ্চুয়াল, কিন্তু দেখা যায় আমার পেজের স্বার্থে ভিডিও করতে গিয়ে আমি ভিডিও ছেড়ে দেই, আর চা খেতে খেতে ভিডিও হয়ে যায়, আমার চাও খাওয়া হয়ে যায়, নাস্তা করা হয়ে যায়। তার এগুলা দেখলে মেজাজটা একদম গরম হয়ে যায়, চেহারা ছবি দেখা যায় না, এরকম কালো হয়ে যায়। তারপর জোর জবরদস্তি করে নিয়ে দুই একটা ছবি তুলি। দেখেন তো আমার পাশে দাঁড়ানো একদম ভাব গম্ভীর্য নিয়ে, তারপরও কিছু বলে না। কেন জানেন? সকালবেলা অফিসে ঠিক যাবে, প্রায় মনে করেন যাওয়া আসা মিলে অফিস করে দশ ঘন্টা, কিন্তু ঘরে তো ফিরতে হবে, ঘরের রানীকে বলেন। যাই হোক, এই তো আমি সকালে এক কাপ চায়ের সাথে দুইটা লাল আটার রুটি খেয়ে নিলাম। আমার সকালের নাস্তাটা হচ্ছে দুইটা লাল আটার রুটি আর এক কাপ, এক কাপ না, এক মগ চা। আর এদিকে আপনাদের সাথে ভিডিও করা, এটাই হচ্ছে আমার কাজ। আমার হেল্পিং হ্যান্ড এসে আমাদের জন্য নাস্তা তৈরি করেন। আমার বাচ্চাগুলা এর মধ্যে কিন্তু স্কুলে চলে যায়। বড়টা যেহেতু এসএসসি পরীক্ষা দিয়ে দিছে, সে এখন ঘুমাচ্ছে, তাকে ঘুমে রেখেই আমরা প্রায় দিনই চলে যাই। আবার এই যে চা খাওয়ার মাঝখানে আমি হচ্ছে সরি রুটি খাওয়ার মাঝখানে আমি ওষুধটা খেয়ে নেই, তারপর চা খাই। গরম খাবার খাওয়ার পর আমি ওষুধ খাই না। তো আমি আরেকটা ছবিতে বলছিলাম যে মেট্রো সরি রিক্সা আমার দ্বিতীয় বাহন। রিক্সা দ্বিতীয় বাহন বলার কারণ হচ্ছে মেট্রোটা আমার প্রথম বাহন। মেট্রোতে আমি অনেক সময় থাকি, আর রিক্সাতে আমার অল্প কিছুক্ষণ থাকতে হয়, এর জন্য মেট্রো আমার প্রথম বাহন। যাই হোক, আপনাদের ভাইয়ার সাথে ঝগড়া আর হলো না আজ।